হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছো তোমরা? And আশা করি জানি সবাই কি আছো, ভালো আছো, সুস্থ আছো। And তোমাদের কি ভর্তি পরীক্ষার প্রিপারেশন খুব সুন্দর চলতেছে। And চলো আমরা আজকে চলে আসলাম কি তোমাদের হচ্ছে কি varsity coordinator math plus physics preparation নিয়ে। And আজকে আমরা কি করবো, Savvy Physics and Math এই পেজ থেকে আমরা কি করব, ক্লাসটি করব। দেখো আমাদের হচ্ছে ক্লাস হচ্ছে কি আমরা আজকে কি করব, ম্যাথ ক্লাস করবো এবং অন্তরীকরণ চ্যাপ্টার থেকে। এবং আমরা আজকের ক্লাসে কিছু হচ্ছে কি থিওরি পড়বো, পাশাপাশি আমাদের কি admission আসা কিছু কোশ্চেন সলভ করবো, যেগুলোকে আমরা বলবো কি problem solving. And problem solving মানে কি, আমরা একটা টপিক পড়বো, ওই টপিক থেকে বিশ্ববিদ্যালয়ে যে টাইপের কোশ্চেনগুলো আসছে সেই কোশ্চেনগুলো আমরা দেখবো। আশা করি তুমি ক্লাসটা শেষ পর্যন্ত করবে এবং তুমি admission যদি ক্যান্ডিডেট হয়ে থাকো এবং ক্লাসটা তোমার জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ একটা ক্লাস হতে চলছে, বুঝতে পারছো? তো ক্লাসটা আশা করি তুমি শেষ পর্যন্ত করো অ্যান্ড বুঝো, দেখো তুমি ক্লাসটা বুঝতে পারো কিনা। এবং ক্লাস শেষে অবশ্যই কমেন্ট করে যাইও যে ক্লাসটা কেমন হয়েছে। যদি খারাপ হয় খারাপ কমেন্ট করো, ভালো হলে ভালো কমেন্ট করো। অবশ্যই ক্লাসের কোয়ালিটিটা বাড়ানোর চেষ্টা করবো। তো চলো আমরা এই পাশে দেখি, আমরা আজকে হচ্ছে কি প্রথমটা দেখবো টাইপ 1, এবং টাইপ 1-এ কিছু ম্যাথ দেখবো, সেই ম্যাথগুলো আমরা কি করবো, সলভ করবো। তো যদি তোমার ক্লাস আগে অন্তরীকরণ নাও করা থাকে তুমি অবশ্যই ক্লাসটা করো, আশা করি ক্লাসে তোমার সব কিছু কভার হয়ে যাবে। দেখো আমরা প্রথম যে সূত্রটা আছে সেটা হলো ddx x to the power n equal কত, n into x to the power n এর সূত্র। n এর মানটা কিরকম হতে পারে, 1 2 3 4 5, যে কোনো স্বাভাবিক সংখ্যা হতে পারে, তা ধনাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে ddx হচ্ছে কি কে কে দ্বারা এখানে কি বোঝানো হচ্ছে, কে হচ্ছে কি ধ্রুবক, একটা ধ্রুবক সংখ্যা, এটা হচ্ছে কি একটা ধ্রুবক। তাহলে দেখো ধ্রুবককে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে কি হবে, 0 হয়ে যাবে। তারপর আসে ddx root over x হচ্ছে কি রুট x, এটার অন্তরীকরণ কি 1 বাই রুট x। তারপরে 4 নম্বর যে সূত্রটা ddx e to the power x এর সূত্র কি e to the power x। 5 নম্বর সূত্র কি ddx e to the power mx equal কত m e to the power কত mx। And 6 নম্বর হচ্ছে কত ddx ln x equal কত 1 বাই x। এই ছয়টা সূত্র দিয়ে আমরা এখন কিছু এমসিকিউ সলভ করব, বা যেগুলো হচ্ছে কি আমাদের ভর্তি পরীক্ষায় কোশ্চেন আসছিল সেই কোশ্চেনগুলো আমরা কি করব, সলভ করব, বুঝতে পারছো? ওকে, তো চলো আমরা প্রথম যে কোশ্চেনটা আছে সেই কোশ্চেনটা কিভাবে সলভ করা যায়। দেখো কি দিয়ে দিচ্ছে, ddx a to the power n e to the power x minus b equal to 1। এবং এই কোশ্চেনটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কত 1 2, জাহাঙ্গীরনগর হচ্ছে 20 21 19 20 22 23, তার মানে কি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কি অনেকবার আসছে। ওকে, তো চলো আমরা এই কোশ্চেনটা সলভ করব। কি বলছে, e to the power x minus b equal to কত। দেখো আমরা প্রথমত আসি কার সাপেক্ষে অন্তরীকরণ করতেছি, x এর সাপেক্ষে। এখানে দেখো তো ddx e to the power x এর সূত্র কি e to the power x, এখানে x আছে। এখন আমরা x হিসাবে এই যে সম্পূর্ণ ax minus b কে x ধরি, তাহলে আমরা কি লিখবো e to the power ax minus এর কত b। দেখো তো কার সাপেক্ষে অন্তরীকরণ করছে, x এর সাপেক্ষে। একটা জিনিস মনে রাখবা, আমরা যদি যার সাপেক্ষে অন্তরীকরণ করব, যার সাপেক্ষে অন্তরীকরণ করব, করণ করব। যদি সেটি না থাকে, যদি সেটি না থাকে তাহলে বারবার আর অন্তরীকরণ করব যতক্ষণ না ওই চলকটা, ওই চলক আসবে। ওকে, এখন কথা হলো যদি আমাদের কখনো যার সাপেক্ষে অন্তরীকরণ করব যদি সেটি না থাকে তাহলে আমি বারবার অন্তরীকরণ করব যখন না, যতক্ষণ না আমাদের কি, যতক্ষণ যখন না কি ওই চলকটা আসবে, যখন পর্যন্ত এই চলকটা আমরা কি এক্স না এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করতেছি। দেখো তো আমরা এটা কি এক্স এর সাপেক্ষে না, তাহলে আমরা এইটা এখন আমরা এক্স হিসাবে ধরছিলাম, তাহলে এটাকে আমরা আবার অন্তরীকরণ করব, কারণ কি আমরা এক্স এর সাপেক্ষে করি না অন্তরীকরণ, তাহলে আমরা কি এক্স মাইনাস বি। এখন আসো তাহলে আমরা এখানে কি e to the power x minus b, এখন এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করতেছি। দেখো তো এটাকে যদি আমরা আলাদা করে লিখি যেহেতু দুইটা রাশি, তাহলে আমরা লিখতে পারবো d dx x মাইনাসের কত এ এক্স মাইনাসের কত লেখা যাবে d dx b। ওকে, তাহলে দেখো আমরা কি পাইতেছি ই টু the পাওয়ার কত e to the power x minus b, এটাকে অন্তরে এ তো ধ্রুবক, তাহলে এক্স এর সাপেক্ষে অন্তর একে বের করে ফেলো, তাহলে আমরা কি লিখতে পারবো এরকম থাকবে, তাহলে আমরা কি লিখবো জাস্ট ডি ডিএক্স, তো এক্স কে আমরা এভাবে লিখতে এ ডি ডিএক্স এক্স, এটাকে অন্তরীকরণ করলে আমরা কত পাবো এ পাবো। তাহলে লেখো সরাসরি এটাকে কি সামনে নিয়ে এসে পড়ো এ। দেখো তো এই যে মাইনাস এই যে ডিডিএক্স এটা কি আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করছি, এই বিটা এখন কি ধ্রুবক হিসেবে কাজ করতেছে। দেখো তো আমরা সূত্র কি লিখছিলাম ডিডিএক্স যদি আমরা ধ্রুবককে অন্তরীকরণ করলে কি জিরো হয় না, তাহলে এই পাশে 2 কি জিরো। ওকে, তাহলে গুণ করে ফেলো, তাহলে কি আসে a to the power e to the power কত এক্স মাইনাস এ বি, এটা হচ্ছে আমাদের আনসার, বুঝছো? এটা সহজ একটা আনসার। তো এটা আমরা এখান থেকে একদম সহজে শর্টকাটে করতে পারবো কিভাবে দেখো, e to the power x এর অন্তরীকরণ কি e to the power x, লিখলাম e to the power x, x এর জায়গায় কত আছে x minus এ বি। এখন আসো আমরা এই দুইটাকে অন্তরীকরণ করবো, x এর যে সহগটা আছে সেই সহগটা কত ছিল m না, এই যে mটা গুণ করে দাও x এর সহগ, দেখো x এর সহগ কত আছে a, তাহলে a, এই যে এটা আনসার, বুঝছো? এই সূত্রটা করতে পারবো আমরা, এটা একদম সহজে ব্যাখ্যা করে দিলাম এন্ড আশা করি তোমার সবটুকু ক্লিয়ার হয়েছে। ক্লিয়ার হয়েছে? ক্লিয়ার হলে একটু কমেন্ট করে জানাও তো যে তোমার ক্লিয়ার হয়েছে কিনা। তো চলো আমরা পরবর্তী কোশ্চেনটা দেখি, এবং এই কোশ্চেনটাও তোমার হচ্ছে কি অনেকগুলো ইউনিভার্সিটিতে আসছে, সেই কোশ্চেনটা আমরা একটু দেখি যে আমরা এটা হচ্ছে আমরা কি কুইজের হচ্ছে কি আমাদের প্রবলেম সলভিং হচ্ছে কত নাম্বার, 2 নাম্বার প্রবলেম সলভিং।
ওকে, দেখো আমরা এখন করব 2 নাম্বার। কি বলছে এটা আমাদের বলছে যে ddx e to the power x square equal কত? এই কোশ্চেন করছে, একদম সহজ একটা এমসিকিউ আছে। এবং কোথায় আসছে? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় 14 এবং 15 সালে আসছে। দেখো এই কোশ্চেনটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় 14 এবং 15 সেশনে আসছে, তার মানে আমাদেরকে অবশ্যই মনে রাখা লাগবে এটা admission কোশ্চেন। তো আমরা কীভাবে সলভ করবো? প্রথম দিয়ে কিছু ক্লাস এমসিকিউ সলভ করে দিচ্ছি, এগুলো তুমি নিজে বাসায় প্র্যাকটিস করবে, দেখবে তোমার কাছে ক্লিয়ার হয়ে যাবে। এখন দেখো তো কার সাপেক্ষে অন্তরীকরণ করতেছে? এক্স এর সাপেক্ষে। এখন আমার এক্স হিসেবে কতটুকু? e to the power x, এইটুকু আমার এক্স হিসেবে কাজ করতেছে। তাহলে আমরা e to the power x ই লেখো, e to the power x, x এর জায়গায় কত হবে? X square into. এখন আমরা এটা তো এক্স, এখানে এক্স ছিল না, এখানে কি ছিল? এক্স স্কোয়ার। তাহলে আমরা এখানে লিখে ফেলো ddx x square. এখন বলো তো এই যেটা আছে এক্স, এক্স এর সাপেক্ষে এখানে এক্স আছে, চলো এক্স আছে, কিন্তু এখানে এন এর জায়গায় কত আছে দেখো তো 2 আছে না, x to the power n এর সূত্র পড়তেছে না, ddx x to the power n equal to n into x to the power n minus 1, তাহলে একবারে করে ফেলতে পারো। তাহলে কি e to the power x square, n এর মান কত? এন এর মান হচ্ছে 2 ইন্টু x n minus 1, তাহলে 2। তাহলে দেখো 2 মাইনাস 1 মানে কত? 1 না, একবারে লিখে দাও। তাহলে এটা একটা 2 কার সামনে লেখো 1 কে, 2 x e to the power x square, এটাই ছিল আমাদের আনসার, বুঝছো? সহজ ছিল। এটা হচ্ছে আমাদের 2 নম্বর কোশ্চেন ছিল। চলো আমরা পরবর্তী আরেকটা কোশ্চেন সলভ করি। সেই কোশ্চেনটা অনেকগুলো ইউনিভার্সিটিতে আসছে। দেখো এটা হচ্ছে আমাদের 3 নম্বর কোশ্চেন। 3 নম্বর যে ddx e to the power root over x equal to 1। এই কোশ্চেনটা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যেহেতু 22 এবং 23 সালে আসছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আসছে, বুঝছো? তাহলে বলো তো এই কোশ্চেনটা আমরা কীভাবে সলভ করবো? সেম আগের থিওরিটা অ্যাপ্লাই করবো। চলো আমরা আগের থিওরিটা অ্যাপ্লাই করবো। দেখো তো এখন ddx e to the power x, x এর জায়গায় এখন কত? রুট এক্স না, তাহলে আমরা কি e to the power x হবে, x কত? রুট ওভার x into, এখন আমরা এটা x ছিল না, তাহলে আমরা x এর সাপেক্ষে অন্তরীকরণ, তাহলে এটাকে আবার অন্তরীকরণ করবো, তাহলে ddx root over x, বলো তো কি আসছে? E to the power root over x into, এটাকে অন্তরীকরণ করলে আমরা কত পাই? 1 ডিভাইডেড বাই কত? 2 রুট এক্স, কারণ কি সরাসরি সূত্র অ্যাপ্লাই করছি। দেখো তো এই যে root x ddx root x equal কত? 1 বাই 2 রুট এক্স। তাহলে আমরা এখানে কি লিখতে পারবো? তাহলে আমরা লিখতে পারবো e to the power root over x divided by 2 root x, এটা হচ্ছে আনসার। ওকে, বুঝছো? বলো তো বুঝছো কিনা? এই তিনটা ম্যাথ করাইলাম, বলো বুঝছো? তো চলো আমরা পরবর্তী আরেকটা কোশ্চেন সলভ করি। এটুকু আমরা এই দুইটা মুছে দিচ্ছি। এখানে কয় নাম্বার কোশ্চেন গেল? 3 গেল।
তো চলো আমরা 4 নম্বর প্রশ্নটা দেখি। 4 নম্বর প্রশ্ন কি বলছে, যে আমাদের বলছে যে ddx root over e to the power root x equal কত। এই কোশ্চেনটা আসছে এবং কোথায় আসছে? রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আসছে, 21 এবং 22 সালে আসছে। ওকে, দেখো এটা admission কোশ্চেন, তুমি যদি একাডেমি হও তারপরে তোমার প্রয়োজন আছে। দেখো তো ddx root over e to the power root x equal কত হয়, এই কোশ্চেনটা আসছে। আমরা এটা কিভাবে সলভ করবো? এখন আমাদের বলো তো x হিসাবে কাজ করতেছে কোনটুকু, এই যে রুটের ভিতরে অংশটুকু, তাহলে সূত্র কি পড়ছে রুট এক্স এর? দেখো তো ddx root over x সমান কত? 1 বাই 2 রুট x না? তাহলে আমি এখানে কি লিখবো? 1 ডিভাইডেড বাই কত? 2 রুট x, root x এর জায়গায় কত? E to the power root over x। এখন বলো তো এটা আমার x ছিল না, আমরা এটা x ছিল, এই যে এইটুকু x ছিল, তাহলে আমরা এটাকে আবার অন্তরীকরণ করবো, তাহলে আমরা কি পাবো? ddx e to the power root x, তাই না? একটু আগের অঙ্কে আমরা কি করছি, e to the power root x এর অন্তরীকরণের মান পাইছিলাম না। তুমি যদি আগেরটুকু দেখো তাহলে এইটুকু পারবা, তারপর আমি করে দিচ্ছি। তাহলে দেখো 1 divided by 2 root over e to the power root x into, এটাকে অন্তরীকরণ করলে আমরা কি পাবো? E to the power root x পাবো। দেখো এখানে x এর সাপেক্ষে এটা x ছিল না, আমরা এটাকে আবার অন্তরীকরণ করব ddx root x। ওকে, তাহলে দেখো 1 divided by 2 root over e to the power root x into কি লিখতে পারি? E to the power x root x, এটাকে রুট x এর অন্তরীকরণ কত? 1 বাই কত? 2 রুট ওভার x। ওকে, তাহলে এখন দেখো তো আমরা এটাকে এইভাবে লিখতে পারি না যে 1 by 4 into root x into কত? Root over e to the power root x, আর উপরে কত? ই টু the পাওয়ার, উপরে লিখতে পারি আমরা e to the power root x। Okay, এটাই অ্যান্সার, বুঝছো? তো সহজ না? হচ্ছে 1 মিনিটের মতো লাগবে না। তুমি যদি খাতায় বাসায় দু একবার প্র্যাকটিস করো তাহলে কি তোমার 1 মিনিটের মতো সময় প্রয়োজন হবে না। ওকে, ক্লিয়ার? বলো, বুঝছো তুমি? ওকে, আমি এই ভিডিওতে আমরা আরেকটা ম্যাথ করব, পরে হচ্ছে 5টা ম্যাথ করব, তাহলে আমরা পরবর্তী ভিডিওতে আবার এরপর থেকে ম্যাথগুলো করব। তো যদি তুমি তোমার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবা, অ্যান্ড হ্যাঁ তুমি আমার ইউটিউব চ্যানেল থেকে যদি ক্লাসটা করো, যদি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই কি সাবস্ক্রাইব করে দিও। আশা করি তোমার admission এর যে এই চ্যাপ্টার, আমি যে চ্যাপ্টার ক্লাসগুলো নেব ওই চ্যাপ্টার থেকে যেই টাইপের কোশ্চেন আসে তোমার কাছে কী হয়ে যাবে, ইজি মনে হবে। তো আসলে আমরা 5 নম্বর প্রশ্নটা দেখি। দেখো আমরা 5 নম্বর প্রশ্নে বলছে যদি y equal to কত 1 by 4 e to the power 4 ln x হয় হলে কত বলছে dy by dx equal কত। এই কোশ্চেনটা আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সায়েন্স দেখো এই কোশ্চেনটা আসছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আসছে কত 19 এবং 20 সালে আসছে। তাহলে আমি এই কোশ্চেনটা কীভাবে সলভ করবো? দেখো এখন আমাদের এই কোশ্চেনটা y equal to দেখো 1/4 রুট x, এইখানে আমাদের এই হাবিজাবি দেওয়া আছে, এখান থেকে আমাদের সলভ করতে হবে। তার আগে আমার এখানে একটা লগ সূচকের নিয়ম জানা লাগবে। তো আমাদের আসলে আমরা y এর মানটাকে বের করবো, লগ সূচকের নিয়ম দিয়ে করবো। তুমি এখান থেকে বুঝে নিও যে এটা সূত্র ছিল y equal to 1/4, 1/4 এই যে 4টাকে আমরা কি এই x এর পাওয়ার লিখতে পারবো, তাহলে আমরা e to the power ln x to the power 4।
এখানে লোক আছে না? এই রুমগুলোর কথা বলছেন?
ওকে দেখো আমাদের এইখানে আরেকটু আসে। এখন আমরা কি লিখতে পারবো, যদি এরকম থাকে যে ই লন এক্স এরকম থাকলে আমরা এটাকে সরাসরি একটা সূত্র লিখতে পারবো, সেটা হচ্ছে এক্স লিখতে পারবো। এখন বলো তো এখানে কি লিখতে পারি, e to the power ln x equal কত x to the power 4। তাহলে এটুকুর পরিবর্তে আমরা কি লিখতে পারবো, just x to the power 4 লিখতে পারবো। তো চলো আমরা y equal to 1/4 into এটা লিখতে পারবো কত, আমরা x to the power 4 লিখতে পারবো। তাহলে এখন বলো এই যে এখন এইটুকু y এর মান পাই গেছো dy by dx, তাহলে x এর সাপেক্ষে অন্তরীকরণ করতে বলছে, অতএব তাহলে আমরা কি লিখতে পারবো d dx y equal, এখানেও সেম x এর সাপেক্ষে অন্তরীকরণ করো 1/4 x to the power 4, 1/4টাকে এই পাশে রাখো, 1/4 ইন্টু কত ddx x to the power 4। বলো তো x to the পাওয়ার 4 এর সূত্র পড়ছে না, এই পাশেটুকু আমরা লিখে ফেলি, আসলে আমরা এইটুকু মুছে দিই, আমরা এইটুকু মুছে দিই। আমরা এখানে কি লিখতে পারবো বলো, তাহলে আমরা এখানে লিখতে পারবো d dx sorry ddx y equal কত 1/4 তো ছিল, 1/4 ইন্টু এই x to the power n এর সূত্র কি n into x to the power n minus 1, n এর মান কত 4, 4 into x to the power n minus 1, তাহলে 4 মাইনাস 1 মানে কত 3, এটা কাটাকাটি করো তাহলে আমরা কত পাইতেছ x cube. এই কোশ্চেনটা আনসার, বুঝছো? হ্যাঁ তোমার কাছে কেমন মনে হলো বলো তো, বলো তোমার কাছে কেমন লাগতেছে? আস তোমাদেরকে আমি একটা হোমওয়ার্ক দিই, তুমি এটা করবা, এই ভিডিওটার কমেন্টে এই কোশ্চেনটার আনসারটা লিখে বলবা যে এই কোশ্চেনটার সঠিক উত্তর কোনটা। যদি তোমরা হচ্ছে এটা হচ্ছে কয় নাম্বার গেল, 5 নাম্বার গেল না, 1 নাম্বার 6 নাম্বার কোশ্চেনটা দেখ, এটা হচ্ছে 6 নাম্বার প্রশ্নটা, সেটা হচ্ছে তোমাদের জন্য হোমওয়ার্ক থাকে। এটা হচ্ছে তুমি বাসায় বসে এখন তুমি কমেন্ট দেখো ক্লাসটা করছো এই 15 মিনিট, এবং ক্লাস শেষে তুমি অবশ্যই এটাকে কমেন্ট করে জানাবা যে কোশ্চেনটার সঠিক উত্তর কী হবে। এবং এই কোশ্চেনটা ভর্তি পরীক্ষায় আসছে যে d dx e to the power 1 divided by x equal কত, ইকুয়াল কত, এটা কোথায় আসছে? জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে 22-23 সালে আসছে, 22-23 আসছে। তো এটা অবশ্যই তুমি কমেন্ট করে জানাবা কেমন হয়েছে।
ওকে, তো সবাই ভালো থাকো, সবার জন্য শুভকামনা রইল। যে 6টা MCQ solve করলাম, আশা করি তুমি পারো এন্ড বুঝতে পারছো। ওকে, এন্ড আমরা পরবর্তী ভিডিওতে এই 6 নম্বর এমসিকিউর পর থেকে মোটামুটি 150টা MCQ solve করে দেবো এই ভিডিও সিরিজে। এই সবগুলো MCQ তুমি শেষ করো, আশা করি তোমার সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। সবাই ভালো থাকো, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।